প্রাণ বন্ধু গো, শেষ জামানায় নবী রূপে আইলা তাই। ও দীন বন্ধু প্রাণ বন্ধু গো, শেষ জামানায় আইলা নবী রূপে তাই। তোমার প্রেমে পাগল আমি, আল্লাহ পাকে অন্তর্যামী। তোমার প্রেমে পাগল আমি, আল্লাহ পাকে অন্তর্যামী। জগৎ স্বামী বলছে প্রমাণ তাই। ও দীন বন্ধু প্রাণ বন্ধু গো, শেষ জামানায় নবী রূপে আইলা তাই। চারি তরিকার মালিক হইয়া কাঞ্চ বন্ধু উমেদ কইয়া, চার তরিকার মালিক হইয়া কাঞ্চ বন্ধু উমেদ কইয়া, আমি পাপী তোমায় দেখতে পারি নাই। হদিল বন্ধু প্রাণ বন্ধু গো, তোমার প্রেমে আমি পাগল দেওয়ানা। যে তোমারে মারলো পাথর, ক্ষত ক্ষত করলো তোমার অন্তর। যে তোমারে মারলো পাথর, ক্ষত ক্ষত করলো তোমার অন্তর, তবু তুমি তারে করলে মার্জনা। ও প্রাণ বন্ধু দীন বন্ধু গো, তোমার প্রেমে আমি পাগল দেওয়ানা।
মনে হয় গো বাজব না তাই। তাই যে বন্ধুর নাম যে তাই, মনে হয় গো নবী বাজব নাই। তাই তোমার নামের গান গাই, পৃথিবীতে আপন বলতে কেহ নাই। হদিন বন্ধু ভব সিন্ধু গো, তোমার নৌকায় আমি নিবানি কোথায়? দুই নয়নে দেখতে চাই, তোমার নামে গান বানাই। দুই নয়নে দেখতে চাই, তোমার নামে খলিল গান বানাই। চার তরিকায় আমি বন্দি হইলাম তাই। হদিন বন্ধু প্রাণের বন্ধু গো, তোমার নৌকায় আমায় নিবানি গো তাই। ভাই বলো বন্ধুয়া বলো, সবাই যেন ধোকা দিল। ভাই বলো বন্ধুয়া বলো, সবাই আমাকে ধোকা দিল। তুমি নবী আমায় ধোকা দিও নাই। ও প্রাণের বন্ধু দীন বন্ধু গো, তোমার নৌকায় আমায় নিবানি গো তাই। ডাইকা বলে ও হোসেন শাহ, তোর প্রেমেতে কলঙ্কিতা। ডাইকা বলে ও হোসেন শাহ, তোর প্রেমে কলঙ্কিনীতা। তবু তোর নাম বলতে পারি না। ও প্রাণ বন্ধু দীন বন্ধু গো, তোমার নৌকায় নিবানি আমায়। ওরে বিরহী খলিল শাহ বলে, নবী তোমায় দেখতে পেলে বুকেতে বুক জড়াইতাম তাই। ওরে দীনহীন কাঙ্গাল খলিল শাহ বলে, তোমায় নবী দেখতে পেলে তোমার বুকে বুক মিলাইতাম তাই। ও দীন বন্ধু, প্রাণ বন্ধু গো, তোমার নৌকায় নিবানি আমায়। ও দীন বন্ধু, প্রাণ বন্ধু, তোমার নৌকায় নিবানি আমায়।